বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত প্রধান অতিথি সাবেক এমপি জনাব এম এ খালেক পিসি, মঞ্চে উপস্থিত জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য 2 মিনিটেই শেষ। মূল কথা হলো, আজকে আপনারা যে প্রাণের দাবি নিয়ে এই বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজারে একত্রিত হয়েছেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের প্রাণের দাবি ধানের শীষের প্রতীক নিয়েই এই বাঞ্ছারামপুরে নির্বাচন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই ধানের শীষ আনতে গিয়ে যা ত্যাগ স্বীকার করতে হয়, যদি জীবনের শেষ মায়া ত্যাগ করতে হয়, তাই করা হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, হতাশ হবেন না, তার কারণ আপনাদের এই মাটিতে শহীদ শাহজাহান হাওলাদার সুজনের রক্ত রয়েছে, শহীদ ইসমাইলের রক্ত রয়েছে, শহীদ নয়নের রক্ত রয়েছে, শহীদ আশিকের রক্ত রয়েছে। সর্বোপরি যিনি বাঞ্ছারামপুরকে তিলে তিলে গড়ে তুলেছেন, সেই ভিপি মান্নান ভাইয়ের স্মৃতি বিজড়িত বাঞ্ছারামপুর রয়েছে। আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথাই বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমার নেতারা ঐক্যবদ্ধ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবেই হবে। আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং BNP সিনিয়র স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনি দেখুন বাঞ্ছারামপুর আকাশ বাতাস, প্রতি ইঞ্চি মাটি শুধু ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সুতরাং আমরা বাঞ্ছারামপুরবাসী ঐক্যবদ্ধ, ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীক মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। সকলকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে ওই ঐক্য প্রক্রিয়ার মধ্যে যিনি ঐকান্তিক প্রচেষ্টা করে আমাদেরকে একসাথে বসিয়েছেন, সেই মহানায়ক বাঞ্ছারামপুর সরকারি কলেজের সাবেক ভিপি এ কে মুসা ভাইকে আরো ধন্যবাদ জানাই। মুসা ভাইয়ের সাথে যারা পর্দার আড়ালে থেকে এই ঐক্য প্রক্রিয়ায় সহযোগিতা করছেন, তাদেরকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আরো ধন্যবাদ জানাই আজকে যে মঞ্চে যারা রয়েছেন, যারা সকল ভেদাভেদ ভুলে আমরা যারা ঐক্য প্রক্রিয়ায় রয়েছি, আমাদেরকে যারা আপনারা প্রেশার ক্রিয়েট করছেন, সেই সকল নেতাদেরকে জানাই আমি স্যালুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।